হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে কাপ কেক বানানোর রেসিপি। তার জন্য এখানে আমি বড় সাইজের একটা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমটা হচ্ছে কেটে টুকরো টুকরো করে নিব। এই তো টুকরো টুকরো করে নিয়েছি। এখন হচ্ছে ব্যালেন্ড করে দিব, ব্যালেন্ড করে নিব। আপনার বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে হচ্ছে মুথে, হাত দিয়ে মুথে তারপর রসটা বের করে নিতে পারেন। তারপর এই তো রসটা বের করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নারিকেল দিয়ে দিচ্ছি নারিকেলটা একটু। তারপর এই তো হচ্ছে নারিকেল, এখন হচ্ছে চিনি দিয়ে দিব। তারপর চিনি আর হচ্ছে আমটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি ইস্ট অ্যাড করে দিচ্ছি। আপনার বাসায় যদি ইস্ট না থাকে তাহলে হচ্ছে দেওয়ার দরকার নাই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হচ্ছে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়িটা দিয়েছি, কিন্তু যে কোনো কারণে দিয়েছি, ওটা ভিডিও করছিলাম, কিন্তু যে কোনো কারণে হচ্ছে স্কিপ হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো কাপে হচ্ছে দিয়ে দেব। এই তো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন উপরে একটুখানি নারকেল দিয়ে দিব। তারপর আমি একটা রাইস কুকারে হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এখন আমি রাইস কুকার উপরে যে ছাঁকনিটা আছে ওটা দিয়ে দিব। আর যদি আপনাদের বাসায় হচ্ছে রাইস কুকার না থাকে তাহলে হচ্ছে আপনারা মানে কোনো একটা পাতিলে গরম পানি দিয়ে তার উপরে হচ্ছে একটা পান মানে ই কোনোটা কাপড় বেঁধে রাখবেন, তার উপরে রেখে দিবেন। তারপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এখন কিন্তু নামিয়ে পরিবেশন করে তারপর দেখাবো। এই তো পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা।